বোন আমার বারো বছর পনেরো বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে আরেকজনকে তোমার শরীর ধরতে দাও আর যুবক ভাই আমার কি বলিস কি তুই এই পৃথিবী আর পৃথিবীতে যা আছে এর চেয়ে মূল্যবান হচ্ছে এই মেয়েটা তো এরকম মূল্যবান একটা জিনিস ওর ধরে ছুঁয়ে তুই ওকে ওর মূল্য কমিয়ে দিবি এত বড় জুলুম ওর প্রতি তো তুই আল্লাহকে ভয় করিস না তাই বলে এতটা কি বলিস তুই তুই কি কারো গাড়ির গ্লাস ভাঙছিস জীবনে না কেন ওর লস হবে তুই কি কোনোদিন কোনো মানুষকে ঘুষে দিছিস না কারণ তাহলে ও বেচারা কষ্ট হবে তুই কি জীবনে কারো পেটে ঢুকে দিছিস না ও মরে যাবে তাহলে ওর ফ্যামিলি ক্ষতিগ্রস্ত লসে পড়ে যাবে তুই কি কারো টাকা মারছিস কোনোদিন না তাহলে ওর ফ্যামিলি টাকার কারণে কষ্ট পাবে তাহলে তুই কেন তুই এত ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখিস যার জন্য লস হবে তাহলে তুই এই মেয়েটার জীবনটাকে তুই কি করলি তুই তুই পুরো পৃথিবী আর পৃথিবীতে যা সবকিছু বিক্রি করলে যে সম্পদ হবে সবকিছু অর্জন করলে যে অর্জিত অর্জন হবে এর চেয়ে যে মূল্যবান থেকে তুই তোর ডিজায়ার যেটা আল্লাহ তোর জন্য বহিত সে কমল বললে তোর বাপের দোষ আল্লাহর তো দোষ না তোর বাপের দোষ সমাজের তো দোষ না তোর বাপে তোকে বিয়ে করে না ভাই আমার ভাই আমার তোর বাপ মনে করে তুই ছোট আঠারো বছর বয়স তো তোর বাপ মনে করে তোর বাপ ষোলো বছর বয়স অষ্ট বছর পরিস তোর বাইশ বছর তুই এখন ছোট মুনুখাস ভাই তু দু তোর বাপের অজ্ঞতা ইসলামের দুর্দিনই কেন তুই এটা

তোর জান্নাতের প্রতি পরোয়া নেই তোর টাকার প্রতি পরোয়া আছে তোর বাপ তোর জান্নাত সেট করতে চায় না তোকে নাকি ভালোবাসে তোর বাপ তোর ইজ্জতের পরোয়া করে না তোকে নাকি ভালোবাসে তুই নাকি ভালো মানুষ পৃথিবী আর পৃথিবীর সবচেয়ে সম্পদশালী জিনিসটাকে শুধু একটা এই মুখে মুখে চুমু দিয়ে একটা ওই যে এভাবে ছবি তুলেছিলেন এরপরে ফোল্ডার বানায় ফোল্ডার লক করে রাখছে যদি কেউ না জানে এরপর ওই মাঝে বিয়ে ঢেকে ধমক দেয় ছবি পাঠাম একটা একটা সামান্য ডিজায়ার ছিল তোর হালাল ভাবে আল্লাহ দিয়ে একটু সবর একটু সবর তুই ক্লাস ফাইভে পড়তেছিস সিক্সের জন্য ওয়েট করতেছিস না তুই ক্লাস এইটে পড়িস ভাই আমার ছোট পিচ্ছি সোনামনি ভাই আমার তোকে আমি আমার মাথায় রাখি তুই বলছিস রাগ করিস না তুই বললে আমি না অত তো সিনেমা দেখি না তোরাই কষ্ট তুই বললে আপন দেখো আপন করে বলতেছি আবার কষ্ট না হুজুরের ব্যবহার করা উনি তুই করে কেন বল উনি এভাবে কেন কথা বলেন কি মনে করে না

আমি যেদিন জন্ম হয়েছি বুঝতে পারছি সেদিন আমাকে আমার বাপমা আমার পরিবেশ বসব আমার মায়ের পেটের ভাই কিন্তু অ্যাজ এ মুসলিম তুই আমার ভাই সাড়ে চোদ্দশো বছর আগে এটা ঘোষণা হয়ে গেছে তোকে যদি আমি তুই না বলি আদর করে না বলি আপন না মনে করি কাকে মনে করে তুই তো আমার তুই তুই তো আমার আপন এমন করিস না ভাই আমাকে তোর বয়স সবে সবে চোদ্দ বছর

বেখেলি হওয়া যাবে না বেখেলি হওয়া যাবে না আর নিজের সামান্য ডিজায়ারকে ফুলফিল করার জন্য পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটাকে সবচাইতে সস্তা নিকৃষ্ট করে দেওয়া যাবে না কেমন বিয়ের পূর্বে কোনো মেয়ের গায়ে হাত দিবি না ভাই আমার খবরদার বিয়ের পূর্বে কোনো মেয়ের সাথে কথা বলবি না খবরদার তোর যোগ্যতা নেই ওর সাথে কথা বলা তুই কে বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াবি না আমার বোনরা চা ইসলামী শাসন আসবে যেদিন ইমান মেহেদি আসবে যেদিন ইশাল ইসলামাবাদ আসবে ওনার বন্দরের উপর যারা হাত দেবে উনি হাত কেটে ফেলবে বামন হয়ে চাদের দিকে হাত বাড়িয়েছে আমার বোনরা চাঁদ ইসলাম মেয়েদেরকে চাঁদ বলেছে আর তোকে বামন বলেছে বেটা ওই বেটা ছেঁড়া খাতা সে লাখ টাকা সপ্তাহ দেখিস বিয়ের আগে মেয়ের গায়ে হাত দিস তোর সাহস কর তোর সাহস কর